ওই যে জায়গাটা দেখা যাচ্ছে একটা জায়নামাজ দেওয়া, দেখতেছেন?
হ্যাঁ,
এদিক ফিরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেছিলেন এদিক ফিরে।
এদিক
তা ওনার চাহাত ছিল এরকম বাইতুল্লাহ দিকে ফিরে নামাজ আদায় করার ব্যাপারে। এটা হলো বাইতুল মুকাদ্দাস, হলো এদিকটায় বাইতুল মুকাদ্দাস, ঠিক আছে। পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে যখন জিবরিল আমিন এসে বললেন যে পরিবর্তন করার জন্য কেবলা, তখন উনি সোজা এরকম ঘুরে এদিক ফিরলেন। এদিক ফিরে মানে এটা হলো কেবলা, এটা হলো বাইতুল্লাহর দিক হলো এইটা, এদিক ফিরে নামাজ আদায় করা শুরু করলেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন মসজিদে কেবলা তাইনের মধ্যে অবস্থান করতেছি হাজিদেরকে নিয়ে। এখানে কেবলার পরিবর্তন ঘটে এই জায়গাটায়। এটা হলো জেরুজালেম অর্থাৎ আল আকসা মসজিদের কেবলা ছিল এদিকে, আর এদিকটা ছিল হলো বাইতুল্লাহ। জিবরিল আমিন এসে উনাকে বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেবলার পরিবর্তন করতে, বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করতে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম নামাজের মধ্যেই ঘুরে গেলেন, নামাজের মধ্যেই ঘুরে গেলেন। ঘুরে উনি দিক পরিবর্তন করে বাকি নামাজটুকু আদায় করে নিলেন। এবং সাহাবা আজমাইনরাও কোনো প্রশ্ন ছাড়া এক বাক্যে ওনারাও কেবলার পরিবর্তন করে নিলেন। স্যার তো চলেন যাই। এই সরার ভাই চলেন। হ্যাঁ আঙ্কেল।